আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Somaia Rahman, ঢাকা সতেরো আসন থেকে বলছি। আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি এবং যে পরিবারে আমার বেড়ে ওঠা, আমি জন্মের পর থেকে দেখেছি আমার পরিবার তথা আমার আব্বু সবসময়ই ধানের শীষ তথা বিএনপিকে সাপোর্ট করেছেন এবং এখন পর্যন্ত তিনি করে যাচ্ছেন। আমি বিশ্বাস করি ভোট এবং প্রার্থী নির্বাচন, দল নির্বাচন যার যার অধিকার, যার যার দায়িত্ব। এই অধিকারটা পাওয়ার জন্যই আমরা চব্বিশের জুলাই আন্দোলন করেছিলাম। আমরা যারা ভার্চুয়ালভাবে আমার মতো অনেকেই যারা সংযুক্ত ছিলাম এবং মাঠে ঘাটে যারা প্রাণ দিয়েছে এবং এখন পর্যন্ত আহত আছেন, তারা কালকের দিনটার ফিলিংসটা আমরা সবাই বুঝতে পারছি যে এই দিনটার জন্য আমরা সরাসরি এইভাবে কথা বলার জন্য এবং এই সাহসগুলা করার জন্য এই এত বড় একটা আন্দোলন। এই আন্দোলনের সফলতা তখনই আসবে যখন আমরা যে যার পছন্দের কথা, যে যার অধিকারের কথা বলতে পারবো। পারিবারিক সূত্রে আমি বললাম যে আমার পরিবার এখন পর্যন্ত বিএনপিকে সমর্থন করছেন, কিন্তু আমি সেই পারিবারিক তন্ত্র ভেঙ্গে আমার মনে হয়েছে আমার সন্তানের জন্য, আমার সন্তানের ভবিষ্যতের জন্য এই দেশে অন্য কোনো প্রার্থী, অন্য কোনো দল তথা আমার পরিবার যাকে সমর্থন করছে তার বাইরে অন্য যেই দল আছে তাকে আমি যোগ্য মনে করছি। এবং আমাদের চব্বিশের আন্দোলনটা হয়েছিল এই সাহস করে এই কথাগুলো জনসমক্ষে বলার জন্যই যে আমরা কোনো ভয় পাবো না, মুখ লুকিয়ে থাকবো না, আমরা আমাদের অধিকারের কথা, আমাদের পছন্দের কথা আমরা বলবো, যে যার পছন্দ, যে যার অধিকারের কথা বলবে। এখানে অনেক দল মত নির্বিশেষে থাকবে, কাউকে কোনো আঘাত না করে, কাউকে কোনো পার্সোনালি অ্যাটাক না করে যে যার দলকে সমর্থন করবে। খুব সুন্দরভাবে একটা ভোট আমরা আশা করছি। এবং এই যে আমি বললাম, আমি আমার পরিবারতন্ত্রের বাইরে, আমার পরিবারের পছন্দের বাইরে আমি আমার নিজস্ব পছন্দ, আমার নিজস্ব মতামত, আমার নিজস্ব অভিমত, আমার নিজস্ব দায়িত্ব, আমার সন্তানের ভবিষ্যৎ ভেবে আমি মনে করেছি এইবার সংসদে যেই প্রার্থীরা যাবে তারা অবশ্যই অবশ্যই শিক্ষিত হবে। কোনো চাঁদাবাজ, দখলদার, কোনো জুলুমকারীর কাছে এই দেশ আর যেতে পারে না। কারণ আমরা চব্বিশে যাদেরকে হারিয়েছি এবং এখন পর্যন্ত যারা আহত, আহত পরিবার, শহীদের পরিবার, তারা কখনো কোনোদিন কিভাবে নর্মাল হবে আমরা আসলে জানি না। সেই ঋণ তাদের আমরা শোধ করতে পারবো না। এবং চব্বিশের সময় যারা আমার মতো অনেকেই ভার্চুয়ালভাবে আমরা চব্বিশের আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, তারা অনেকেই জানি আমরা অনেক হুমকি ধামকি অনেক কিছু পার করে ভয়কে জয় করে আজকের এই দিনটা দেখছি। সো আমি বলবো যে আমাদের ভয়টা আসলে চলে গেছে। ফ্যাসিস্ট যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের উপর যে রহমত দান করছে, এরপরে আমার মনে হয় না যে কোনো ভয়, কোনো ফ্যাসিস্ট, কোনো জুলুমকারী বাংলাদেশের মানুষের উপর জুলুম করতে পারে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের বিবেচনা সহিত বিবেচনা করবেন যে কোন প্রার্থীকে আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্য যোগ্য মনে করেন। শুধুমাত্র জন্মের পর থেকে অথবা তথাকথিত যেটা দেখে আমরা বড় হয়েছি, যা করেছি, তাকেই সমর্থন করলে সবসময় যে ঠিক হবে তা নয়। আমি বেগম জিয়া এবং তা এই এই বিএনপিকে খুব মনের থেকে শ্রদ্ধা করি এই কারণে, বেগম জিয়ার কারণে। কিন্তু আমি জানি না এখন বিএনপির কি অবস্থান, সেটা যার যার অবস্থানের কথা তারা বলবে। কিন্তু এখন পর্যন্ত আমার বিবেচনায় যেটা মনে হয়েছে, আমি এখন সমর্থন করি অবশ্যই এনসিপি, শাপলাকলি, দাঁড়িপাল্লা, কারণ তাদের প্রার্থীদেরকে আমার মনে হয়েছে তারা শিক্ষিত, যোগ্যতা সম্পন্ন। এবং হাসনাত আবদুল্লাহ, নাহিদ, পাটোয়ারি এদের মতো এবং আরও আরও অনেকে আছে, এদের মতো সংগ্রামী মানে ব্যক্তিগুলা যদি ভোট পেয়ে আমাদের সংসদে যায়, নাহিদ, তাদের মতো ব্যক্তিগুলা যারা কিনা ফ্যাসিস্টের চোখে চোখ রেখে কথা বলে আমাদেরকে এই দেশটা দিয়েছে, সাথে আমাদের সবার আন্দোলন যুক্ত, তাদের মতো এই রকম লড়াকু সৈনিক যদি এবার সংসদে না যায় তাহলে আমাদের জন্য লস। তাই আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলবো, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, এবং আমরা যারা জুলাই আন্দোলনের সাথে যুক্ত আমরা খুব ভালো করে জানি যে কারা কারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। তাই জুলাই আন্দোলনকে কোনোভাবেই মুছে দিতে দেয়া যাবে না। জুলাই আন্দোলনে আমরা আমাদের শক্ত অবস্থান করব এবং হ্যাঁ ভোটে ভোট দিব, অবশ্যই হ্যাঁ ভোটে ভোট দিব। সবাইকে অনুরোধ করব হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, বাট এটার অনেক সলিউশন আছে। শুধু একটা মাত্র টপিক ধরে হ্যাঁ ভোটকে বাদ দিলে হবে না। আমরা কোনোদিনই চাই না আমাদের দেশ অ ইসলামিকভাবে চলুক, এলজিবিটি কায়েম হোক, অথবা অন্য দেশতন্ত্র আমাদের দেশ শাসন করুক। এর জন্যই আমরা চব্বিশে জুলাই করেছি। তাই সবাইকে বলবো আপনারা হ্যাঁ ভোটে ভোট দিবেন আপনাদের বিবেচনার সহিত। এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বললাম যে আমি এনসিপির সাথে, শাপলাকলির সাথে এবং দাঁড়িপাল্লার সাথে। ইনশাল্লাহ বাংলাদেশ আমাদের একটা সুন্দর দেশ হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনশাল্লাহ।